Bank থেকে ব্যক্তিগত প্রয়োজনে ২০০ ডলারের বেশি পাওয়া যাচ্ছে না। ফলে প্রয়োজনের তুলনায় পর্যাপ্ত নগদ ডলার না পেয়ে খোলা বাজারমুখী হচ্ছেন গ্রাহকরা। এখন এক্সচেঞ্জ হাউসগুলোতে ডলার বিক্রি হচ্ছে ১১৮ টাকা ৮০ পয়সা আর ক্রয় হচ্ছে ১৮ থেকে ১৯ টাকায়।
কিছু লোক আছে ডলার নিয়ে জমা করতো, ওইখানে এগুলি নাই। এখন যে বাড়তাছে, আজকে বেড়াইতেছে, কমতেছে, সেটাও নাই। আর হাহাকার নাই ডলার নিয়ে। একটা মানুষের ভয় ছিল যে ডলারটা অনেক কোথায় কোথায় যাচ্ছে, কোথায় বাড়তাছে, কি হবে, ওই সমস্ত কোনো আমাদের প্রভাব নাই মার্কেটে।
গেল ৮ মে কেন্দ্রীয় Bank ডলারের বিনিময় হারের পদ্ধতিতে পরিবর্তন আনার পর খোলা বাজার থেকে বিনিময় হারের পার্থক্য কমে আসে। এতে এক লাফে ৬০ টাকা বাড়ায় ইতিবাচক ধারায় ফেরে Remittance. বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে গেল মে মাসে দেশে বৈধ পথে প্রবাসী আয় এসেছে ২২৫ কোটি ডলার। তবে রপ্তানি আয়ের সূচকে এখনও পিছিয়ে। ফলে আশানুরূপ ঋণপত্র খুলতে ডলার সংকটের মুখোমুখি থাকতে হচ্ছে উৎপাদনের সাথে জড়িত আমদানি গ্রাহকদের।
যে ডলার যে সমস্যার কারণে এলসি খোলা নিয়ে আমরা সমস্যা ফেস করতেছিলাম, সেটা এখনও রয়েছে। আমরা এখনও এলসি খুলতে পারছি না। আমাদের বিশেষ করে স্পিনিং মিলগুলি তাদের কটনের এলসিগুলি খুলতে পারছে না অনেকেই। আবার আমাদের যে ব্যাক টু ব্যাক এলসিগুলি আমরা করতেছি, এটা আবার নানা কারণে Bank এলসি করতে পারছে না। আমরা যে অল্প লিড টাইমে অর্ডার নিয়ে আমরা শিপমেন্ট করব সেটা পারছি না। যার কারণে আপনারা যদি দেখেন ইউরোপের মার্কেটে গত প্রথম 3 মাসের রপ্তানির নেগেটিভ গ্রোথ হচ্ছে 17.68%, আমেরিকাতে 19%।
এরই মধ্যে সব ধরনের আমদানি পণ্যের খরচ বাড়ায় শঙ্কা দেখা দিয়েছে বাজারে। তবে কোরবানির ঈদকে ঘিরে চলতি মাসে আবারও Remittance বাড়লে রিজার্ভও ইতিবাচক ধারায় ফিরবে বলে মনে করেন অর্থনীতিবিদরা। বাজারে ফিরবে গতি।
সরকারি প্রণোদনা এখনও আছে, ব্যাংকের যে অংশটুকু রয়েছে প্রণোদনা সেটা নেই। তার মানে হলো যে আসলে 120 টাকার উপরে উঠে যায় আসলে এই যে রেমিটেন্সের যে অর্থ সেটি এক এক ডলার প্রতি। তো আমি মনে করি যে এটা একটা বড় কাজ করবে। সামনের দিনগুলোতে হয়তো হুন্ডি যারা করেন তারা হয়তো সেভাবে পেরে উঠবেন না। আমদানি পণ্য রয়েছে, প্রত্যেকটা জায়গাতে আসলে দাম বাড়বে এবং বিশেষ করে খাদ্য, ওষুধ, জ্বালানি এবং একেবারে র ম্যাটেরিয়াল, ইন্টারমিডিয়েট গুড এবং ইভেন ক্যাপিটাল মেশিনারি, প্রত্যেকটা জায়গাতে একটা প্রভাব আছে। কিন্তু রপ্তানি আয় যদি বেড়ে যায় আগামী 2-3 মাসে, তাহলে সেক্ষেত্রে আমি মনে করি যে এই ক্ষেত্রে একটা ভালো একটা প্রভাব তৈরি হবে আমাদের রিজার্ভের উপর।
আশা করা হচ্ছিল ডলারের দাম বাড়লে ব্যাংকমুখী হবে ডলার, আর কাটবে আনুষ্ঠানিক খাতের ডলার সংকট। তবে সংকট আরও ঘনীভূত, ফলে এখনও নেতিবাচক প্রভাব রয়েছে আমদানিতে ঋণপত্র খোলায়।
ক্রলিং পেগ পদ্ধতি চালুর পরও ডলারের বিনিময় হার পুরোপুরি বাজারমুখী না হলে রপ্তানি আয়েও থাকবে ধীর গতি, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। এমন পরিস্থিতিতে বিশ্লেষকরা বলছে, ডলারের যতই দাম বাড়ুক ব্যবসায়ীদের তেমন লাভ হচ্ছে না, বরং এলসি জটিলতায় শিল্পখাতের উৎপাদনে কাঁচামাল আমদানিতে আরও সংকট দেখা দিচ্ছে। শাহাদাত অভ্র, এখন ঢাকা।
Lily Lemon Face Wash. Lily, always beautiful.